আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, দেখা গেছে যে আমাদের এখানে বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাটন নেই, এখানে সাইড বাটন রয়েছে, ঠিক আছে। তো এখানে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু এই যে সাইড বাটন দেখতে পাচ্ছেন, এই যে সাইড বাটন রয়েছে। তো এ অনেকের বাটন আছে বা অনেকের বাটন নাই, অ্যাড করা নাই, ঠিক আছে। তো এখানে আমরা চাচ্ছি যে এই যে সাইড বাটনটা অফ করে আমরা এখানে তিনটা যে বাটন থাকে নিচে, হ্যাঁ, back button এবং বিভিন্ন এই মিনিমাইজ বাটনগুলো অ্যাড করতে, এবং কি অনেকে যাচ্ছি এই এই তিন থ্রি বাটন অফ করে আমরা এই সাইড বাটনটা অন করব, ঠিক আছে। এই যে সাইড বাটনটা অন করব। তো এই দুটো অফ অন কিভাবে করবেন এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা প্রথমে সেটিংসে চলে যাব। এটা করার জন্য সেটিংসে গিয়ে আমরা কিন্তু এখানে এক এক মডেল অনুসারে এক এক রকম ফোনে এক এক রকম সেটিং থাকতে পারে, ঠিক আছে, মানে আলাদা আলাদা নামে। তো এখানে বাটন শর্টকাট থাকতে পারে অনেকের, বাটন শর্টকাট, যেমন বাটন শর্টকাট, ঠিক আছে। শর্টটা আমার এখানে বাটন শর্টকাটে আসে নাই। তো এখানে আমি যদি বাটন নেভিগেশন বার লিখি, দেখুন আপনারা কোন নামে আপনারা আসবে, এই তিনটা নাম আমি দেখাবো, তিনটাতে অবশ্যই চলে আসবে। নেভিগেশন, যেমন এখানে সিস্টেম নেভিগেশন বার, আমার এটার মধ্যে আছে কি সিস্টেম নেভিগেশন, ঠিক আছে। তো আপনি সিস্টেম নেভিগেশন আমরা চলে আসে, দেখুন আমি যদি নিচে থ্রি বাটন নেভিগেশন এখানে ক্লিক করি, তাহলে কিন্তু আমার এই যে বাটন অন ই হয়ে গেছে, ঠিক আছে, অ্যাড হয়ে গেছে। তো আপনি চাইলে যে বাটনগুলো ঘোরাতে পারেন, এই যে ব্যাক বাটনের ডান থেকে বামে নিতে পারেন, এই যে এখানে মোর সেটিং, এখানে ক্লিক করে এই যে দেখছেন উপরে back button ডান বাটন, যেটার উপরে ক্লিক করবেন আপনি সেটাই হয়ে যাবে, ঠিক আছে। তো নেভিগেশন বার দেখুন আমাদের সিস্টেম নেভিগেশন, তো আপনি নেভিগেশন বার লিখতে পারেন, নেভিগেশন আমি দেখাচ্ছি, নেভিগেশন নেভিগেশন বার, ঠিক আছে, এই যে এইভাবে নেভিগেশন বার লিখলে কিন্তু আপনার যদি থাকে চলে আসবে এই নামে থাকলে, ঠিক আছে, বা বি এ আর বার। তো এই যে নেভিগেশন বার দেখি এটার মধ্যে কি আছে, এটা অন্য নেভিগেশন বার, ঠিক আছে। আপনার যে এক এক মডেল অনুসারে বললাম না, এক এক রকম থাকবে। তো এভাবে মূলত আপনি সেটিংগুলো করতে হয়। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আপনি অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে। অনেকে বিভ্রান্ত মানে আপনার সেটিং করতে পারে না, এই জন্য অনেকে সমস্যা ফিল করছে, এই জন্য সেটিং করে দিবেন, এ অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, একটি লাইক দিবেন। ধন্যবাদ।